অবশেষে তনিকে বউ সম্বোধন করে পোস্ট দিলেন সেই এমডি সিদ্দিক। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রায়শই রুবায়েত ফাতিমা তনিকে লন্ডনে গেলেই এই এমডি সিদ্দিকের সঙ্গে দেখা যায়, সবখানে তার সঙ্গে ঘোরাফেরা করেন। এমনকি তনি নিজেও তার ভেরিফাইড ফেসবুক পেজে স্পেশাল মানুষ বলে পোস্ট করেছিলেন। বিভিন্ন মাধ্যম থেকে এটাও খবর আসছিল তনি নাকি ওই লোকের সঙ্গে বিয়ে করেছেন, যারই এবার প্রমাণ পাওয়া গেল। কয়েকদিন আগে এমডি সিদ্দিকের জন্মদিন উপলক্ষে আবারও লন্ডন পাড়ি জমিয়েছেন রুবায়েত ফাতিমা তনি। আর সেই বার্থডে সেলিব্রেশনের কিছু ছবি পোস্ট করে এমডি সিদ্দিক লিখে দিয়েছেন, আরও এক বছর বড় হলাম, কিন্তু মনটা এখনো তরুণ। আমার অসাধারণ স্ত্রীকে ধন্যবাদ আমার জন্মদিনটাকে বিশেষ করে তোলার জন্য। তোমাকে অনেক ভালোবাসি তন্স। আর এখানে তন্স মানে তিনি কাকে বুঝিয়েছেন সেটা তো আর কারো বোঝার বাকি নেই। এমনকি তার আইডিতে একটি ছবিও পোস্ট করা হয়েছে, যেখানে তনি তার কাঁধে মাথা দিয়ে বসেছিল সমুদ্রের পাড়ে। ছবিটি পেছন থেকে তোলা হলেও তনি এই শাড়ি পরে লন্ডনে গিয়ে শুট করেছিল। নেটিজেনরা এবার শিওর হয়ে গেছে তনি এই লোকের সঙ্গে বিয়ে করেছেন, নয়তো খুব জলদি তাকেই বিয়ে করতে চলেছেন। যার জন্যই তনি কয়েকদিন আগে তার দুই সন্তানকে বিদেশে সেটেল করে দিয়েছে। আর দুই দিন পর পরই তিনি লন্ডনে যান এই লোকের সঙ্গে। সেখানে বার্থডে সেলিব্রেশনের অনুষ্ঠানেও তনির হাত ধরেই কেক কাটেন এমডি সিদ্দিক। এমনকি দুইজন খুব কাছাকাছি ঘনিষ্ঠভাবে দাঁড়িয়েছিল, তাদেরকে দেখে বোঝাই যাচ্ছিল তারা সম্পর্কে জড়িয়েছেন। কিন্তু তনি অবশ্য এই বিষয়ে অফিসিয়াল কোনোই ঘোষণা দেননি। তবে তার এই পোস্টটি এবার সোশ্যাল মিডিয়াতে বেশ হইচই ফেলে দিয়েছে, যেখানে তিনি তার স্ত্রীকে স্পেশাল ধন্যবাদ দিচ্ছিলেন তার জন্মদিনটাকে স্পেশাল করার জন্য। আর এরপরেই তিনি লাভ you বলে তনির নাম লিখে দিয়েছেন। অনেক ভক্তরাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে তনি অফিসিয়ালি এইটা ঘোষণা করবে যে সে নতুন করে জীবন শুরু করছে এমডি সিদ্দিকের সঙ্গে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর তনি যে এবার গোপনে এমডি সিদ্দিককে বিয়েই করে ফেললো সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।